আছে গাড়ী আছে

রাজা বাইক কর সরকার জিতব একটা দুটো এনসিপি দল রাজা বাইক জয় বাংলা জয় আপনারা জানেন ওই এনসিপির টুকাইরা এত বড় কাপুরুষ যে গোপাল গঞ্জের নেট বন্ধ করে দিয়েছে ওই টুকাইর বাচ্চারা যদি সাহসパクト গোপাল গঞ্জের নেট দিতো ঠিক আর ওইbastard গুলোকে বলতে চাই যে গোপালগঞ্জের মাটিতে একটা ফিরে যেতে পারছি না তোর বাপ প্রশাসন ছাড়া তোর পুলিশ পুলিশটা দূরের কথা তোর আর্মি বাবা গুলো না থাকলে আজকে সবগুলোকে ধরে রাখতাম তার চেয়ে বড় কথা নেট চলো না হলে আজকে আমরা সবাই একত্রিত হয়ে ওদেরকে ধরে রাখতাম আজকে আমরা বলতে চাই এই মাটিতে হজরত শামসুল ফরিদপুর রহমেদুল্লাহিয়া আলাইহি জন্মগ্রহণ করছে এই মাটিতে বাংলাদেশের রূপকার বন্ধু শেখ মুজিবুর রহমান জন্মগ্রহণ করছে আপনারা ভয় পাবেন না সকলে মিলে ওদেরকে আমরা প্রতিনিধিত্ব করবো ধন্যবাদ